আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে একটা বিষয় আপনাদের সামনে আমি শেয়ার করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা এটাকে অন্য সেন্সে নেবেন না, এটা হচ্ছে সামাজিক দৃষ্টিকোণ থেকে আমি বলছি। যেহেতু আমি কমিউনিটির জন্য কিছু কাজ করি, যথাসামান্য নগণ্য, তো সেই হিসাবে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে আমাদের সমাজে স্পেশালি বাংলা বাংলাদেশি কমিউনিটিতে দেশে বিদেশে প্রবাসে পরকীয়া যেটা, যারা সচেতন আছেন, শিক্ষা দীক্ষা যাদের আছে, পরকীয়া জিনিসটা আপনারা অবশ্যই জানেন। তো পরকীয়া জিনিসটা ইদানিং খুব বেড়ে গেছে। তো বেড়ে যাওয়ার কারণে অনেক জায়গায় ঝগড়া বিবাদ, স্বামী স্ত্রীর মধ্যে এই যে বিবাদ, ডিভোর্স, তালাক, সংঘর্ষ, মারামারি, ডোমেস্টিক ভায়োলেন্স, এরপর হচ্ছে হত্যাকাণ্ড ঘটছে, যেটা আপনারা পত্রপত্রিকা যারা নিয়মিত পড়েন এরা বুঝতে পারছেন, জানতে পারছেন, আপনারা যারা মিডিয়া জগতে প্রায় সময় সচেতন থাকেন। আর আমি একজন মিডিয়ার নগণ্য কর্মী হিসাবে এইসব জিনিস দেখি, দেখে দুঃখ লাগে যে পরকীয়া জিনিসটা অত্যন্ত খারাপ। কেন খারাপ? কারণ আপনি আছেন, আপনার স্বামী স্ত্রী নিয়ে আপনি আছেন, এখন আপনার স্ত্রীকে রেখে আপনি যদি অন্যজন কারোর সাথে আপনি অনৈতিক সম্পর্ক করেন, সেটা কিভাবে সামাজিক দৃষ্টিকোণ থেকে একটা ভালো কাজ হতে পারে না। বা যারা মেয়েরা নিজের স্বামী রেখে অন্যের সাথে সম্পর্ক রাখেন, এটা মারাত্মক একটা মানে অশোভনীয় কাজ। ধর্মীয় দিক থেকে আমি গেলাম না, ধর্মে তো অবশ্যই এটা এটাকে সমর্থন করে না, এটাকে কবিরা গুনাহ এবং এটা মারাত্মক গুনাহ বলতেছে, বাট সামাজিক দৃষ্টিকোণ থেকে এটা তো সবাই একমত, এই জিনিসটা ঠিক নয়। ধর্ম বর্ণ নির্বিশেষে এটা ইউনিভার্সের একটা সত্য হচ্ছে যে পরকীয়া জিনিসটা একটা অশোভনীয় অনৈতিক কাজ। তো এটার পিছনে মূল কারণ হচ্ছে দেখা যায় ইদানিং আপনি যদি রিসার্চ করেন, বেশি ক্ষেত্রে যেটা ঘটছে সেটা হচ্ছে যে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, যার কারণে মানুষের সাথে সম্পর্কটা সহজভাবে গড়া যায়। যেমন টিকটক ভিডিওর মাধ্যমে ইদানিং অনেকেই স্বামী স্ত্রী মিলে আপনারা যে আপনাদের পার্সোনাল বিষয় আসয় বিভিন্ন বিষয়ে আপনারা তুলে ধরছেন ভিডিওর মাধ্যমে, গানের মাধ্যমে, ব্যাকগ্রাউন্ড গানের মাধ্যমে, খণ্ড নাটকের মাধ্যমে, বিভিন্ন ডায়লগের মাধ্যমে। এটা কিন্তু যে স্বামী আপনি আপনার স্ত্রীকে দিয়ে এসব করাচ্ছেন বা আপনি মিলে করছেন, আপনি এক কোনো এক সময় এমনও হতে পারে যে হতে পারে যে এটার শিকার আপনি হয়ে যেতে পারেন। কিভাবে? এমনও হইতে পারে যে দুনিয়াতে তো খারাপ মানুষের সংখ্যা কম নয়, তারা যেভাবে হোক আপনার স্ত্রীর সাথে একটা সম্পর্ক গড়ে তোলার জন্য বিভিন্ন ধরনের কৌশল অবলম্বন করবে। করে কি কি হবে সে পর্যন্ত আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হবে, সংসার ভাঙবে এবং পরকীয়ার দিকে এইভাবেই চলে যায়। কেন আপনার স্বামী স্ত্রীর মধ্যে যদি আপনারা পার্সোনাল ভিডিওগুলো, আপনারা ব্যক্তিগত জীবনের যেসব ভিডিও বিষয় আসে আছে, এসব জিনিস প্রাইভেট রাখেন না কেন? এটা জনসমক্ষে কেন প্রকাশ করবেন? এই প্রকাশ করার কারণেই তো আপনার স্ত্রীর প্রতি আরেকজন আকৃষ্ট হয়, আপনার স্বামীর প্রতি আরেকজন আকৃষ্ট হয়, বা একজনে হিংসা করে। আপনার স্বামী স্ত্রীর যে ভালোবাসা, যেটা আপনারা গানের মাধ্যমে আপনারা প্রকাশ করছেন টিকটকে, সোশ্যাল মিডিয়াতে, এটা দেখে তো অনেকে এটা হিংসা করবে এবং হিংসার থেকেও সমাজে অনেক ধরনের মানুষের খারাপ বিভিন্ন ধরনের অবলম্বন কৌশল মানে কৌশলের আশ্রয় নেয়, যেটার মাধ্যমে পরকীয়া হয়, যেটার মাধ্যমে অনেক ধরনের শত্রুতা সৃষ্টি হয়। তো পরকীয়ার থেকে বাঁচতে হলে আপনারা যারা স্বামী আছেন, অনুরোধ করব আপনাদের স্ত্রীর ভিডিও, ছবি internet, social media, TikTok, Instagram এইসব জিনিসে না দেওয়াটা ভালো। দিলে কি হবে, এমনও সময় আসবে একদিন আপনার বউকে আপনি হারাতে পারেন। আর স্ত্রীরা যারা আপনারা আপনার হাজব্যান্ডকে মিলে আপনারা গান টান বিভিন্ন বিষয় আশয় বিভিন্ন ধরনের আকুটলামি জিনিস আপনারা দিচ্ছেন, বেলেঙ্গি করতেছেন, হাসি তামসা করতেছেন, এমনও হতে পারে একদিন আপনার স্বামী আপনি হারিয়ে ফেলবেন। আপনার স্বামীর প্রতি আরেকজন স্ত্রী আকৃষ্ট হয়ে যাবে, আরেকজনের স্ত্রী আর একটা মেয়ে আকৃষ্ট হয়ে যাবে, তখন আপনার স্বামীকে আপনি হারিয়ে ফেলবেন। কেন আমরা এসব করব? আপনার স্বামী তো আপনার, আপনার স্ত্রী তো আপনার, কেন এটাকে আপনি পাবলিকলি আপনি এটা প্রচার করবেন? হ্যাঁ, ব্যক্তিগত কিছু বিষয় আসে, আপনারা যদি কোনো একটা জায়গায় যান, বেড়াইতে যান, এটা আপনার প্রাইভেটলি আপনারা ভিডিওগুলো আপনারা সেভ করে রেখে দেন, রেখে দেন আপনি। কিন্তু আপনার স্বামী স্ত্রী মিলে কোনো এক জায়গায় গেছেন খাইতে, বেড়াইতে, একটা জায়গা দেখতে, সেখানে আপনি ভিডিও টিডিও ওয়ার্ল্ড ওয়াইড প্রচার করে তো আপনার স্ত্রীকে সারা বিশ্বব্যাপী আপনি একটা পাবলিক একটা বিনোদনের একটা মাধ্যম বানিয়ে দিচ্ছেন। সেটা অবশ্যই ভালো কাজ হতে পারে না, এটার থেকে বিরত থাকতে হবে। এটার মাধ্যমে কিন্তু পরকীয়া ইদানিং হচ্ছে, কারণ পরবর্তীতে যেসব খারাপ লোকেরা দেখবেন তখন আপনার স্ত্রীর প্রতি কীভাবে সম্পর্ক গড়া যায়, স্ত্রীর কন্ট্যাক্ট, বিভিন্ন ধরনের কন্ট্যাক্ট, মেসেজ, ইনবক্সের মাধ্যমে আপনার স্ত্রীকে কন্ট্যাক্ট করে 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 একসময় কী হয়, আপনার বালা স্ত্রীকে তারা মানে সর্বনাশের দিকে নিয়ে যায় ইশারায় কাফিয়ে। এবং ইদানিং এইসব ঘটনা ঘটছে, হত্যাকাণ্ড ঘটছে, মার্ডার হচ্ছে, খুনাখুনি হচ্ছে। তো এখন থেকে আপনারা যারা স্বামী আছেন, আপনাদের স্ত্রীদের ভিডিওগুলা আপনারা ইন্টারনেটে, সোশ্যাল মিডিয়াতে দিবেন না, এসব পার্সোনালি রেখে দেন। এসব দিয়ে কেন আপনি সামাজিকভাবে আপনার স্ত্রীকে একটা খারাপ পরীক্ষার দিকে আপনি নিয়ে যাবেন। আর ধর্মীয় দৃষ্টিকোণ থেকে তো পৃথিবীর কোনো স্কলার এইসব জিনিসকে অনুমোদন দেন নাই। আর আপনার কমন সেন্সের কমন বাদ দিয়ে যদি সেন্সও আপনার থাকে, এই জিনিসটা তো আসলে আপনার স্ত্রীর জন্য ভালো, আপনার ছেলে সন্তানদের জন্য ভালো, এটা তো আপনি বলতে পারবেন না। আসুন আপনারা প্রত্যেকেই তাদের স্ত্রীদের ছবি, ভিডিও টিকটক, ইনস্টাগ্রাম, সোশ্যাল মিডিয়াতে আমরা না দেওয়াটা ভালো। আমরা সোশ্যাল মিডিয়াকে মানুষের কল্যাণে ইউজ করি, সমাজের কল্যাণে ইউজ করি, এবং যে জিনিসে মানুষের কল্যাণ হবে সেই জিনিসটা আমরা বেশি করে ফোকাস করি। আশা করি আপনাদের স্ত্রী, মেয়ে, কন্যা এদের ছবি, ভিডিও টিকটক, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়াতে আপনারা ভিডিও করে গানের মাধ্যমে বলুন, নাটকের মাধ্যমে বলুন, ডায়লগের মাধ্যমে বলুন, এসব দিবেন না। দিয়ে তাদেরকে খারাপ মানুষের চৌকে আকৃষ্ট বানাবেন না। এবং এটার থেকেই পরকীয়া হয়। এই পরকীয়ার মাধ্যমেই সমাজে আজ তালাকের সংখ্যা, অনৈতিক সম্পর্কের ঘটনাগুলো আমরা দেখতেছি, আত্মহত্যা পর্যন্ত হচ্ছে। যাই হোক, আজকে এই পর্যন্ত এই বিষয় নিয়ে কথা বললাম। ভবিষ্যতে আবারও ওইসব বিষয় নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।